হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি।
তো দাদা মাছ খেয়ে কেমন লাগলো?
হাই গাইস, ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হলো উলুবেড়িয়া করাতবেড়িয়ার মনের মন্দিরের পুকুর, অর্থাৎ paritosh দার পুকুর, যেটা শিকারীরা সব থেকে ভালো চিনবেন paritosh দার পুকুর।
হয়েছে মোটামুটি ঠিকঠাকই আছে তাই তো?
তো এই পুকুরে যথারীতি আজকে তিন নম্বর দিনের ন্যায় পাস চলেছে।
আচ্ছা দাদা, তবুও কেমন লাগলো? ঠিকই।
কেমন কি পাস চলছে সেটা দেখার জন্য আমাদের টিম চারটে নাগাদ পুকুর পাড়ে পৌঁছে গিয়েছিল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 আপনার জালটা তো তাহলে দাদা
তো এটা চারটে অবধি রেজাল্ট এই পুকুরে দেখে নিন। আমি কিছু বলবো না, জাল কথা বলবে।
ঠিক আছে দাদা।
কেমন কি মাছ খেয়েছে দেখুন।
দশ নম্বর সিট,
একটা তার মধ্যে বড় মাছ আছে আর টুকটাক মাছ কি খেয়েছে আমি কিছু বলবো না, আপনারাই দেখুন কেমন কি রেজাল্ট। তো এই পুকুরে আসতে গেলে
নাম্বার বারো। তো দাদা তবু কেমন মাছ খাচ্ছে?
প্রথমত বলে দিই, এই পুকুরে আড়াই হাজার টাকা পাস। আর এই পুকুরটি হলো উলুবেড়িয়া কড়াৎবেড়িয়া মনের মন্দির।
আছে, খাচ্ছে মোটামুটি তাই তো? সবারই একই ওই
আর paritosh দার নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করলাম। Location Uluberia B D O two, B D O two, ঠিক আছে, তার পাশেই।
তুলনামূলকভাবে ঠিকই আছে পুকুর তাই তো? আর আপনার রায়, আপনার জালটা কোথায়?
তো পুকুর মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি।
মেছো বিড়াল।
ছাতুর আর টোপ হলো ছাতুর টোপ ফেলা, ঠিক আছে। তো একবার পুকুর মালিকের নাম্বার দিলাম, জানতে ঠিকঠাক আপনারা পুকুর মালিককে কল করে নিতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।
আঠেরো নম্বর জাল এটা, ঠিক আছে।
আঠেরো।
আঠেরো নম্বর সিট। দাদা তাহলে মাছ খেয়েছে?
হুম, মাছ পেয়েছি।
মাছ আছে ভালো?
হুম, মাছ মোটামুটি খাচ্ছে।
আচ্ছা, তবু তবু কত মাছ হয়েছে?
দশ বারো পিস কাতলা মাছ হয়েছে।
আছে। আপনার জালটা কোথায়?
এই।
এটা সিট নম্বর উনত্রিশের জাল, ঠিক আছে। দাদা মাছ খাচ্ছে?
হ্যাঁ, এখানে মাছ খাচ্ছে।
ঠিক,
আমরা বসেছি একুশ নম্বর সিটে।
হ্যাঁ
আমাদের মাছ হয়েছে কিছু, আর একটা দশের কাতলা হয়েছে, চারটে মৃগেল হয়েছে, আর দুটো কাতলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তা মাছ আছে তাই তো?
হ্যাঁ, মাছ আছে পুকুরে অবশ্যই। পুকুরওয়ালা মালিকও খুব ভালো, আপনারা আসতে পারেন।
হুম,
একটুখানি করুন।
ঠিক, আপনার জালটা
আর জালটা ওখানে আছে।
কই দেখি দাদা। ঠিক আছে।
কী বলছেন? মাছ হয় না?
মাছ হয়নি, মাছ খাচ্ছে না, মাছ খাচ্ছে না।
একদম সবারই নাকি মোটামুটি যার হচ্ছে হচ্ছে?
দুটো সিটে খালি মাছ হয়েছে, বাকি পুরো সিট টোটালটাই বসে।
ও। আচ্ছা, সতেরো নম্বর সিট তো, সতেরো নম্বর তো মাছ খেয়েছে?
সতেরো নম্বর। সারাদিন টুকটাক টুকটাক খেয়েছে, খুব ভালো মাছ খায়নি।
ও, খুব ভালো হয় না তাই তো? তবু কতক্ষণ আছেন?
আছি আর হ্যাঁ, ওই ঘন্টাখানেক আছে।
তবু কটা মাছ হয়েছে?
হয়েছে ওই দশ বারোটার মতন হবে কাতলা।
সবের একই অবস্থা নাকি?
হ্যাঁ, সবার একই অবস্থা।
আচ্ছা।
ওই পার তো একদমই মাছ হয়নি।
ও, কই দাদা জালটা তোলো। ঠিক আছে।